গাঁজা পাচার চক্রে ফের বড় সাফল্য মধ্যপ্রদেশ পুলিশের। চক্রে জড়িত মধ্যপ্রদেশ মন্ত্রীর ভাই। সম্প্রতি সেই তদন্তে নেমেই রাজ্যের পুলিশ আন্তঃরাজ্য গাঁজা পাচার চক্রের একটি গ্যাংকে হাতে নাতে ধরেছে। গ্যাংয়ের সদস্যদের জেরা করে বিজেপি মন্ত্রী ভাইয়ের খোঁজ পান তদন্তকারীরা। ধৃত ওই ব্যক্তির নাম অনিল গিরি। ধৃত ব্যক্তি মধ্যপ্রদেশের নগরোন্নয়ন এবং আবাসন দপ্তরের মন্ত্রী প্রতিমা বাগরির ভাই বলে জানা গেছে। আর এই খবর সামনে আসতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। যদিও এই বিষয়ে মন্ত্রীর এখনো পর্যন্ত কোনো বক্তব্য সামনে আসেনি। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রবিবার গভীর রাতে মারাহোয়ান গ্রামের পঙ্কজ সিং নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় পুলিশ আধিকারিকেরা। সেখানে তল্লাশি চালিয়ে প্রায় 46 কেজিরও বেশি গাঁজা উদ্ধার করে তদন্তকারীরা। আনুমানিক মূল্য যার 10 লক্ষ টাকার কাছাকাছি। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জেরা করে অনিল গিরির খোঁজ পান তদন্তকারীরা। জেরায় পঙ্কজ সিং জানায়, গত 4 ডিসেম্বর রাতে অনিল নিজে ওই গাঁজা নিয়ে এসে তার বাড়িতে রাখেন। এরপরেই অনিলকে গ্রেপ্তার করে পুলিশ। এই পাচার চক্রের সঙ্গে কারা কিভাবে যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। শুধু তাই নয়, এই চক্রের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তাও দেখা হবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকেরা। পুলিশ সূত্রে জানা গেছে, গত কয়েকদিনে আন্তঃরাজ্য গাঁজা পাচার চক্রের যে গ্যাং ধরা পড়ে তাদের সঙ্গে অনিল এবং পঙ্কজের কোনো যোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।